ধরো এরোপ্লেনের ভিতরে কোনো কারণে বড় ধরনের ঝগড়া হয়ে গেল, তাহলে তো শাস্তি পেতে হবে। তার কারণ এরোপ্লেনের ভিতরে ঝগড়া করা নিষিদ্ধ আছে। তাহলে তাকে কোন দেশে শাস্তি দেবেন? দেখো, সহজভাবে বোঝো, যে দেশ থেকে সাধারণত ফ্লাইটটা উড়েছিল সেই দেশে তাকে শাস্তি দেবে। আর ধরো যদি অন্য দেশের সীমানার মধ্যে ঝগড়া হয়, মানে ভারত বাদ দিয়ে, তাহলে তাকে কোন দেশে শাস্তি দেবে? দেখো, সহজভাবে বোঝো, যে দেশ থেকে সাধারণত এরোপ্লেনটা উড়েছিল সেই দেশেই তাকে শাস্তি দেবে, সে অন্য দেশের সীমানা ঝগড়া করলে। কিন্তু কিছু ব্যতিক্রম দেশ রয়েছে যে এই নিয়মগুলো সাধারণত মেনে চলে না। আর যদি আকাশ সীমায় হয়, তাহলে তো আকাশ সীমার কারো জায়গা না, তাহলে তাকে কি ফেলে দেবে? না, এমনি করবে না। তাহলে তাকে কোন দেশে শাস্তি দেবে? তাহলে বলে দিই, এরোপ্লেনটা যে দেশে সাধারণত রেজিস্টার করা আছে তাকে সেই দেশে শাস্তি দেবে, মানে পালানোর কোনো উপায় নেই। আরও যদি এমনি মজাদার ফ্যাক্ট ভিডিও জানতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অ্যান্ড ভিডিওটিতে একটা লাইক করে দাও। Thank you watching for video.